নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বেগুন মশলা একদম অন্যরকমভাবে। আর এইভাবে তৈরি করলে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই বেগুন মশলাটা কীভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে 250 গ্রাম বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনগুলো কিন্তু এরকম ছোট ছোটই হয়। তো আমার কাছে এই বেগুন আছে, তো আমি এই বেগুন দিয়ে তৈরি করছি। আপনাদের হাতের কাছে যে বেগুন আছে সেটা দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন। এবার বেগুনটাকে আমি প্রথমে বোটাটা একটু রেখে কেটে নেব। তারপরে সাইডের যে বোটার অংশগুলো আছে ওগুলো হালকা করে কেটে তারপরে বেগুনটাকে আমি এরকম চার টুকরো করে কেটে নেব। আমি একইভাবে কিন্তু সবকটা বেগুন কেটে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি একইভাবে কিন্তু বেগুনগুলোকে এখানে কেটে নেব। সবগুলো বেগুনকে আমি একইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি করেই দিচ্ছি আমি। তেলটা দিয়ে এবার তেলটাকে নাড়াচাড়া করে হালকা একটু গরম করে নেব। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। আর লবণ আর হলুদ ছাড়াই বেগুনগুলোকে এখানে আমি ভালোভাবে একটু ভেজে নেব। 50% মতো এখানে কিন্তু বেগুনটাকে ভেজে নিতে হবে হাই আঁচে রেখে। দেখুন, এখানে আমি বেগুনগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে যদি আপনারা কখনো বেগুনের এই তরকারিটা না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। যে বেগুন খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে, এটা খেতে এতটাই টেস্টি লাগে। আমি সবকটা বেগুন তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি আরও এক চামচ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চা চামচ মতো গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে একদম ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে আমি হালকা কালার আসা অবধি ভেজে নেব। দেখুন, এখানে পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা শুধুমাত্র নরম হয়ে যাবে সেই অবধি ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ এখানে আমি আদা বাটা।
আদাটাকে দিয়েও আমি 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি আগে রসুন পরে আদাটা দেওয়া হয় তাহলে কিন্তু রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু একদমই থাকে না। আমি আরও 30 সেকেন্ড মতো এখানে আদাটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ এখানে হলুদ, আর 2 চামচ দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি, 1 চামচ দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ি, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব, আমি ছোট সাইজের একটা টমেটোকে একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দেব। এবার টমেটোটা দিয়ে মশলার সাথে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা পুরোভাবে গলে যাচ্ছে আর মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন এখানে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে আর টমেটোটা কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আমি আগে থেকে বাদাম ভালোভাবে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বাদামটা এখানে 3 থেকে 4 চামচ মতো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু এই বাদামটা দিয়ে মশলার সাথে বেশিক্ষণ কষানো যাবে না, যেহেতু বাদামটা আগে থেকেই ভাজা আছে। একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। বেগুনগুলোকে দিয়ে এবার মশলার সাথে আবার একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি এখানে আরও একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্রেভিটা যদি আপনারা একটু পাতলা রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি একটু গাঢ় রাখতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম করে দেবেন। এবার আমি এটা মিডিয়াম আঁচে রেখে 5 থেকে 6 মিনিট ভালোভাবে একটু ফুটিয়ে নেব। দেখুন আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যেহেতু আগে থেকেই এখানে বেগুনগুলো 50% সিদ্ধ হয়েছিল, তো এই পর্যায়ে কিন্তু এখানে বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আমার এই তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই ধনেপাতাটাও ব্যবহার করবেন, তাহলেও খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তৈরি হয়ে গেছে বেগুন মশলা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও এই বেগুনের রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।